যারা কুয়াকাটাতে কম টাকায় ভালো হোটেল চাচ্ছেন তাদের জন্য আমাদের এই হোটেলটা। প্রতি রুমে ব্যালকনি পাবেন, এসি নন এসি সব ধরনের রুম আছে এবং হোটেল একবারে বিচের সাথেই। আমি ভাড়া সহ সব কিছু বিস্তারিত বলবো, তবে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই জায়গায় হচ্ছে আপনারা এসি নন এসি সব ধরনের রুম পাবেন, প্রতি রুমে ব্যালকনি পাবেন এবং হোটেলও একবারে বিচের কাছেই। এই হোটেল থেকে বিচে যাইতে মাত্র সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে এবং জিরো পয়েন্ট বা মেইন পয়েন্টে যাইতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, বিচের কাছাকাছি। এখন আসি একটু ভাড়ার ব্যাপারে কথা বলি। তো তার আগে হোটেলটার ব্যাপারে আরেকটু বলে নিই। হোটেলটা অনেক ভালো, রুমের কোয়ালিটিও ভালো, 24 ঘন্টা রুম সার্ভিস পাবেন, বিদ্যুৎ সুবিধা পাবেন, সহ সব ধরনের বৈধ সুযোগ সুবিধা পাবেন। তো এখন ভাড়ার ব্যাপারে বলি। আসলে বাংলাদেশের প্রতিটা দর্শনীয় স্থান, বাংলাদেশ না আপনি যদি বাইরের কথাও চিন্তা করেন, প্রতিটা দর্শনীয় স্থানে হোটেলের ভাড়া ডিসকাউন্টের উপর ওঠানামা করে। তো কখনো মনে করেন এই রুমের ভাড়া আপনি 1200-1500 টাকায় পাবেন। যেমন রমজান মাসে এই রুমগুলো 800-900 টাকায় ভাড়া দিছি। এবং যদি যখন লম্বা ছুটি থাকে, 3-4 দিন ছুটি থাকে, তখন 3500 4000 টাকাও পর্যন্ত ভাড়াটা ওঠে। যার কারণে একুরেট ভাড়াটা বলা সম্ভব না, ডিসকাউন্টের উপর ভাড়াটা নির্ভর করে সম্পূর্ণ। হ্যাঁ, আবারও বলছি, হোটেলের ভাড়াটা ডিসকাউন্টের উপর নির্ভর করে, কখনো বেশি থাকে কখনো কম থাকে, যার কারণে একুরেট ভাড়া বলা সম্ভব হচ্ছে না। আপনারা যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নক করবেন, আমরা আপনাদের তখনকার ভাড়াটা বলে দিব। যেমন এর আগে আমি বলছি যে কখনো এই রুমগুলো আমরা 1000 টাকায় দিছি, আবার 4000 টাকা পর্যন্ত উঠছে। তো হোটেলের ভাড়া হচ্ছে ডিসকাউন্টের উপর নির্ভর করে, কখনো ডিসকাউন্ট বেশি থাকে কখনো কম থাকে, তো যার কারণে একুরেট ভাড়া বলা সম্ভব হচ্ছে না। আপনারা যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোটেল থেকে সার্ভিস সিকিউরিটি সব কিছু খুবই ভালো পাবেন এবং বিচের সাথে খুব দ্রুত বিচে যাওয়া আসা করতে পারবেন এবং ঠিক ছবিতে এবং ভিডিওতে যেরকম দেখছেন এরকমই আপনি হচ্ছে রুম পাবেন, এর কোনো পরিবর্তন পাবেন না। কম খরচে যদি কম খরচে আপনারা থাকতে চান তাহলে আমাদের এই হোটেলটা আপনাদের সেরা হবে, কারণ এই হোটেলটা বেশি এবং অন্য অন্য হোটেলের তুলনায় আমাদের ভাড়াও কম এবং রুমের কোয়ালিটিও ভালো পাবেন, সার্ভিস সিকিউরিটিও ভালো পাবেন। তো আপনারা যখন আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হচ্ছে ভাড়াটা বলে দিব, অথবা কত তারিখে কি আসবেন সেই তারিখ বলবেন, আমরা ভাড়াটা বলে দিব। আপনারা জাস্ট তারিখ বললেই আমরা ভাড়াটা বলে দিতে পারবো। তো তারিখ বলা ছাড়া ভাড়া, বর্তমানের যদি ভাড়া বলি 1400-1500 টাকায় এই সুন্দর সুন্দর রুমগুলো পাইয়ে যাবেন। তবে এই ভাড়াটা কিন্তু সবসময় থাকবে না, এই ভাড়াটা ডিসকাউন্টের উপর ওঠানামা করে। সব হোটেলই ডিসকাউন্টের উপর হচ্ছে ভাড়াটা ওঠানামা করে। যখন চাপের পরিমাণটা বেশি থাকে তখন ভাড়াটা একটু বেশি থাকে, যখন লোকজনের বা পর্যটকের চাপ কম থাকে তখন ভাড়াটা কম থাকে।
তো সাধারণত যখন বেশি থাকে তখন ভাড়াটা বেশি হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।